আপনার ইচ্ছা শক্তিই বলে দেবে আপনি কতটুকু শিখতে পারবেন। যত বেশি অনুশীলন করবেন তত দ্রুত শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি হচ্ছে গোলাপি রঙে গোলাপি কালার ফুল কিভাবে ফুটিয়ে তুলব সেই একটা পেন্টিং করব। তো এই পেন্টিংয়ের শুরুতে আমি যে কথাটা বললাম যে আপনার ইচ্ছা শক্তি বলে দেবে আপনি কতটুকু শিখতে চান। হ্যান্ড পেন্টিংয়ের জন্য মূলত সবচেয়ে বেশি দরকার আপনার ইচ্ছা শক্তি, তারপরে দরকার হচ্ছে আপনি হ্যান্ড পেন্টিংটা শিখছেন কিভাবে বা আপনি এই সম্পর্কে কতটুকু জানেন। হ্যান্ড পেন্টিং সম্পর্কে আপনার একটা বেসিক ধারণা না থাকলে আপনি নিজে নিজে শিখতে পারবেন না, এটা সম্ভব না। একটা বেসিক ধারণা নিয়ে তারপর শিখতে হয়। যারা একেবারেই হচ্ছে পেন্সিল ধরে বেসিক ফুল আঁকতে পারেন না, তাদের জন্য তারাও হচ্ছে হ্যান্ড পেন্টিং করতে পারবেন, একটু চেষ্টা থাকা দরকার এর জন্য। আর বর্তমান যুগ আসলে মানে এত বেশি মানুষজন ক্রিয়েটিভ প্রোডাক্ট চাচ্ছে যে সেক্ষেত্রে আসলে হ্যান্ড পেন্টিং অনেক গুরুত্বপূর্ণ বা অনেক ভালো একটা উপায় বলা যায়। হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে, তারপর হচ্ছে এখানে আপনার স্বাধীনতা থাকে, আপনি যেমন ক্লায়েন্টের স্বাধীনতা থাকে তেমনি আপনার স্বাধীনতা থাকে। তাই উদ্যোক্তা জীবনে হ্যান্ড পেন্টিং অনেক গুরুত্বপূর্ণ বা অনেক ভালো একটা বিষয়। তবে হ্যান্ড পেন্টিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেগুলো হচ্ছে ফেব্রিক কালার, কেমিক্যাল পরিচিতি, তারপরে হচ্ছে অ্যাক্রামিন কালার কখন ব্যবহার করব, অ্যাক্রেলিক কালার কখন ব্যবহার করব, অ্যাক্রামিন কালার আমি কিভাবে তৈরি করব, তারপরে এই যে রঙের শেড কীভাবে আনে, সেম কালারে সেম ফুল কিভাবে ফোটায়, তারপরে হচ্ছে ফেব্রিকে কীভাবে অ্যাম্বুশ করে, কোন ফেব্রিকে অ্যাম্বুশ কীরকম আউটলুক দিবে, আর অ্যাম্বুশ কেন ফুলে না, শক্ত হয়ে থাকে কেন, এই সকল বিষয় হচ্ছে জানা দরকার। তারপরে হচ্ছে বিভিন্ন রকম তুলির পরিচিতি। আমি যেই তুলিটা দিয়ে আঁকছি এটা হচ্ছে কিপ স্মাইলিংয়ের 6 নাম্বার তুলি। এই সেম আমি কিন্তু এটা আরেকটা ব্র্যান্ডের তুলির হচ্ছে 4 নাম্বার তুলি দিয়ে পেন্টিং করতে পারবো। মানে সব তুলি দিয়ে হচ্ছে সব ফুল আঁকা যায় না, এটা জানতে হবে যে আমার কখন কোন তুলি কোন কাজে ব্যবহার করা উচিত, কোন কোন বেসিক তুলি আছে। তারপর হচ্ছে ড্রয়িংয়ের একটা বেসিক ধারণা দরকার। যারা একেবারেই পেন্সিল ধরতে পারেন না, যে আমি হালকা পাতলাও আঁকতে পারি না, তাদের জন্য একটা ড্রয়িংয়ের বেসিক ধারণা নিয়ে তারপর হ্যান্ড পেন্টিংয়ের জগতে আসতে হয়। আমি নর্মালি একদম ছোটোবেলা থেকেই মোটামুটি পেন্টিং করি, আর এই হ্যান্ড পেন্টিং ফেব্রিকে পেন্টিং হচ্ছে প্রায় 3 বছর ধরে করছি বিজনেস আকারে। এর আগে আমি নিজের জন্য টুকটাক সবসময় করেছি। এই বিষয়ে আমি আল্লাহর রহমতে যতটুকু শিখেছি, আমার কাছে মনে হয় যে আমি অন্য একজন উদ্যোক্তার জন্য ভালো কিছু করতে পারবো বা তাদেরকে আমি হেল্প করতে পারবো, এটা আমার কাছে মনে হয়। এই যেহেতু এই হ্যান্ড পেন্টিংয়ের এটা আমার প্রথম কোর্স আমি চালু করছি এই মাসের 20 তারিখ থেকে, সেই ক্ষেত্রে হচ্ছে আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দেওয়ার জন্য, যাতে আমার কাছ থেকে যে 20 জন, 30 জন, 40 জন মানুষ আমার কাছ থেকে শিখে, তারা যেন হচ্ছে নিজেদের একটা কম্পিটিশনে একটা সুন্দর আউটলুকের একটা, কারণ এক বর্তমান যুগটাই কম্পিটিশন। আমি হ্যান্ড পেন্টিং করি, আমার দাম, তারপর হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের আর প্রেজেন্টেশন, সব কিছু মিলেই আমার মানে বিজনেসটা। বিজনেস মানে আমি শুধু আঁকতে পারি এই বিষয়টা না, বিজনেস মানে হচ্ছে আমার প্রোডাক্টের কীভাবে আমি মানুষের কাছে তুলে ধরবো, প্রোডাক্টটা আমি কীভাবে হচ্ছে অন্য আকর্ষণীয় করব, প্রেজেন্টেশন এটা কীভাবে আমি প্রচার করব, এই সকল বিষয় মিলিয়ে হচ্ছে একটা উদ্যোগ। তো উদ্যোক্তার জন্য যে সকল বিষয় দরকার আমি সবগুলোই চেষ্টা করব আপনাদেরকে আমার এই কোর্সের মাধ্যমে জানাতে। আমার কোর্সটা কিন্তু অলরেডি অনেকেই ভর্তি হয়ে গেছে, যেহেতু এটা আমার প্রথম কোর্স, একটা লিমিটেশন থাকবে ভর্তির ব্যাপারে। যারা যারা ভর্তি হবেন দ্রুত ভর্তি হয়ে যান। আর কথা বলতে বলতে আমার এই শাড়িটার আউটলুক এখনও দেখানো হয়নি, তবে সামনে ইনশাল্লাহ আসবে। কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন।